MS word এ অফিস ডকুমেন্ট সম্পাদনার ক্ষেত্রে ডকুমেন্টকে সুন্দর এবং আকর্ষণীয় করে গড়ে তোলার জন্য justify একটি গুরুত্বপূর্ণ বিষয়। justify করলে এদিকে লেখা যে কিছু কিছু ফাঁকা আছে সাইডে, এই ফাঁকাগুলো পূরণ হয়ে যায়, ডকুমেন্টের সৌন্দর্য বৃদ্ধি পায়। তো আমার এখানে যে ডকুমেন্টটা আছে এটা আছে অ্যালাইন লেফটে, তো আমরা এটাকে justify করব। তো justify করলে হচ্ছে, হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন এদিকে সমানভাবে লেখাগুলো বিন্যস্ত হয়েছে, কোনো ফাঁকা জায়গা নেই, ডকুমেন্টের সৌন্দর্য বৃদ্ধি পেল। তো আমাদের কিছু কিছু ডকুমেন্টের ক্ষেত্রে শুধু justify করলে চলে না, অনেক সময় justify high, justify low বা justify medium করা প্রয়োজন হয়। কিছু কিছু অফিস প্রোগ্রামে, MS office প্রোগ্রামে এখানে justify low, high, medium তিনটাই থাকে, কিন্তু এখানে আমাদের নেই। কিছু অধিকাংশ অফিস প্রোগ্রামে এটা এখানে নেই। তো এটা আমরা কীভাবে পেতে পারি সে ব্যাপারে আজকে শিখব। তো এটাকে পেতে হলে আপনাকে এখানে যেতে হবে কুইক অ্যাক্সেস টুলবারে, কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এখানে মোর কমান্ডস এখানে যেতে হবে। মোর কমান্ডস, এখানে দেখতে পাচ্ছেন পপুলার কমান্ডস, শুধু অধিক ব্যবহৃত কমান্ডসগুলো এখানে আছে। তো আমরা এখানে যাব অল কমান্ডস, অল কমান্ডস। এখন আমরা যাব এখানে justify, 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 justify এগুলো আছে আমাদের ওইখানে হোম ট্যাবে এগুলো আছে, এগুলো দরকার নেই। এখান থেকে আমরা নেব justify high add, justify low add, justify medium add. এখন এখানে ওকে করুন, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। এখানে justify high, justify low, justify medium. আমরা লেখার মধ্যে যদি এগুলা প্রয়োগ করি তাহলে দেখেন কীরকম হবে। এখানে justify medium প্রয়োগ করলাম, লেখাটা অন্যরকম হয়ে গেছে। এখানে justify low, justify high. কিছু কিছু এদিকে লেখার আকার যখন বড় হবে, word এর ধরন যখন বড় হবে, তখন আপনার এটা প্রয়োজন হতে পারে justify high বা মিডিয়ামের। তো আমার যে ডকুমেন্ট আছে এটাতে justify লই ভালো সৌন্দর্য হয়, তো আমি justify লই রাখলাম। তো আপনি চাইলে কুইক অ্যাক্সেস টুলবার এটাকে আপনি রিবনের নিচে পেতে পারেন। এটা পেতে হলে এখানে আপনাকে শো বিলো দি রিবন, এখানে দেখেন এটা চলে এসেছে এখানে। তো এখানে আপনি justify সুবিধাটা পেতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। তো এরকম গুরুত্বপূর্ণ tutorial পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। তো পেতে পারেন আপনি MS word এর tutorial. ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।